গতকাল রাত থেকে আমার ঘুম নেই, কখন আমার নতুন জিনিসটা আসবে, অনেক এক্সাইটেড। From furniture village. আগামীকাল দীর্ঘ প্রায় তিন মাসের কাছাকাছি হয়ে গিয়েছে সোফা অর্ডার করেছিলাম, তো আগামীকাল ইনশাল্লাহ আসবে। আসলে পরে এটা এই জায়গাতে বসবে, এইখান থেকে স্টার্ট হবে, এইদিকে এসে এইখানে থামবে। বাকিগুলি আপাতত এভাবে রেখেছি। ডিভানটা এখানে রেখেছি, এই জায়গাটায় মিডিয়া ওয়াল করব, বাট একটু টাইম লাগবে করতে এগুলো। আমি একটু চিন্তা ভাবনা করে করতে চাচ্ছি, মানে কি ডিজাইন চাই, টিভিটাও চেঞ্জ করতে হবে, কিন্তু এত কিছু এখন করা যাচ্ছে না। Hello.
Are you okay?
Yeah.
Furniture Village?
Yeah, okay, ready.
Sofa? How's it going in here?
Yeah, there.
Yeah, no problem.
এই আলমারিটা এক সময় এখান থেকে সরে যাবে, আমার জ্যাকেট রাখার একটা কিছু বানাতে হবে, তারপরে এটা আমি হয়তো বা কাউকে দিয়ে দেবো। এটা আপাতত আছে এখানে। You are looking nice বাবা। আমরা এইখান থেকে অর্ডার করেছি। ঈদ তো প্রায় চলেই আসলো, আর এখনও কনজারভেটিভের ভিতরে আমার কাপড় মেলতে হচ্ছে। দু একদিনের ভিতরে আর এখানে মেলতে হবে না, কারণ আমি একটা আইটেম কিনেছি, আমার ছেলেকে বলেছি এটা আমাকে বানিয়ে দিতে। তো ফ্রম টুমরো ইনশাল্লাহ আমি বাইরে কাপড় মেলবো। আর গার্ডেনও আমাদের মোটামুটি মানে মানে ব্যাকয়ার্ড কালার করা প্রায় কমপ্লিট। আমরা সিম্পলের মধ্যে গার্ডেন ফার্নিচার কিনবো, তো দেখি আইকিয়া যাবো চিন্তা করছি। এখন বেশি ফ্যান্সি আমি কিনতে চাচ্ছি না, কারণ পরবর্তীতে অনেক ভালো কোয়ালিটির কেনার ইচ্ছা। আফটার এই যে এই যে এখানে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এখানে আমরা দুটো রুম করার প্ল্যান করছি ইনশাল্লাহ ইন ফিউচার। তো এই বছর হবে না, মেবি সামনের বছর। তো এই জন্য আমরা অত ফ্যান্সি ফার্নিচার এখন কিনবো না, জাস্ট বসার জন্য সিম্পলের মধ্যে গার্ডেন ফার্নিচার কিনবো। আর ঈদ তো চলেই আসছে, ঈদে আমার কিছু আত্মীয় স্বজন আসবেন, ফ্রেন্ডস আসবেন, তো তাদেরকে ইনশাল্লাহ বারবিকিউ করে খাওয়ানোর ইচ্ছা আছে আর কি। আমার ছেলের খুব ইচ্ছা, আমাদেরও খুব ইচ্ছা, তো ইনশাল্লাহ শেয়ার করবো ওই ব্লগগুলো। এখনও সোফা মেকিং চলছে।
ওকে, চলুন দেখবেন ফাইনাল লুক। ফ্লোরটা আমি ক্লিন করে নিয়েছি। এই যে আল্লাহুম্মা বারিক। আল্লাহ তাআলা সবার সব স্বপ্ন পূরণ করেন না, কারণ সব কিছু সবার জন্য না। যতটুকু আমার জন্য রাইট, যতটুকু আমি ডিজার্ভ করি বা আপনি ডিজার্ভ করবেন, যতটুকু আপনার জন্য রাইট, সেইটাই কিন্তু আল্লাহ তাআলা সবাইকে দিয়ে থাকেন। তো কারো কোনো কিছু দেখে কখনোই আফসোস করবেন না। অলওয়েজ ওয়ার্ক হার্ড এবং একটা টার্গেট রাখবেন যে আমি এরকম করব, so what I need to do, I need to work hard, তাই না? মন পরিষ্কার করে কারো উদ্দেশ্যে কারো সম্পর্কে কোনো রকমের বিদ্বেষ না রেখে জাস্ট ওয়ার্ক হার্ড। আল্লাহ তাআলা অবশ্যই যতটুকু আপনি ডিজার্ভ করেন, যতটুকু আপনার জন্য রাইট, তা তা আপনাকে অবশ্যই দিবেন। যা যা দিবেন না, মনে করবেন সেটা আপনার জন্য না এবং সেইটা হয়তো বা আপনার জন্য রাইট না। টেবিলটা একদম ম্যাচ করেছে। আমার বাসার ইয়ে হচ্ছে, মানে থিমটা হচ্ছে সিলভার অ্যান্ড হোয়াইট। গোল্ডেন কোনো কিছু আমার বাসায় আমি ইয়ে করছি না, যদিও এই ফ্রেমটা গোল্ডেন আছে, এটার মধ্যে ভেতরে ভেতরে একটু স্টোনের কাজ আছে, তো একটু ম্যাচ হয়ে গিয়েছে, বলতে গেলে একটু কন্ট্রাস্ট হয়েছে। এটা আমার অনেক আগে কেনা, তাই এখন কিনলে হয়তো বা সিলভার গোল্ডেন মিক্স একটা কাজ কিনতাম, অথবা শুধু সিলভার মানে কাজ করা জিনিসটা কিনতাম আর কি। This is made in Turkey. এগুলো কিন্তু হাতে বানানো, হাতের কাজ, মেশিনের কাজ না। So it's kind of really expensive. তো এক পিসে আমি কিনেছি, এরকম একটা রাখলেই বাস, এই রুমে আর কিছুই লাগে না। তো যেটা বলছিলাম, আমার বাসার ইয়েটা হচ্ছে সিলভার অ্যান্ড হোয়াইট অ্যাশ এরকম আর কি। হ্যাঁ, গোল্ডেন টাচের কোনো কিছু আমি পছন্দ করি না, it just looks shiny, আমার কাছে একটু চিপ চিপ লাগে, এই জন্য আমি গোল্ডেন টাচের কোনো কিছু কিনতে পছন্দ করি না। যে কোনো ফার্নিচারে গোল্ডেন টাচ থাকলে সেটা একটু একটু মানে সোবানেসটা হারিয়ে ফেলে, এই জন্য আমি সিলভার, অ্যাশ, হোয়াইট এগুলোর মধ্যেই থাকার চেষ্টা করছি। ধীরে ধীরে আমার আরও ফার্নিচার চেঞ্জ করব, সময় লাগবে এগুলাতে, মানে এইসবে তো অনেক টাকা পয়সার টাকা পয়সার ব্যাপারও আছে, চাইলেই সব কিছু করা যায় না। সোফাটা আমি নিয়েছি ইনস্টলমেন্টে, এগুলো এত এক্সপেন্সিভ হয়, তো একসাথে এতগুলো টাকা ব্লক করার থেকে আমি মনে করি আস্তে আস্তে পে করাটা বেটার। একবারে এখানে টাকা খরচ না করে ওই টাকাটা আমি অন্য কাজে ব্যবহার করতে পারি। ওকে, আপনাদেরকে একটা আপডেট দিই, সেটা হচ্ছে এখন সন্ধেবেলা, তো সোফাটা ওরা সেট করে দিয়ে গিয়েছে। এখন পরিবারের সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি এই আলমারিটা বাসায় কোথাও আমরা রাখার জায়গা পাচ্ছি না, we have to let this go. এইটা আর এই সোফা কাম বেড মাত্র দুই বছর আগে এটা আমি কিনেছি, মাত্র দুই বছর আগে। আমি ওই যে যারা ডোনেশনের ফার্নিচার নিয়ে থাকে তাদেরকে কালকে সকালে ফোন দিব, দিয়ে এই সোফা কাম বেড আর এই আলমারিটা টাটা বাই বাই দিয়ে দিব, কারণ it just looks too much, কারোরই পছন্দ হচ্ছে না। আর এই কর্নারে এখন না, পরে আমি ইয়ে করব, ওয়াল টু ওয়াল একটা আলমারি বানাবো আমার জ্যাকেট ট্যাকেট রাখার জন্য, কিউট করে বানাবো, বেশি বড় না। আর এইখানে একটা ল্যাম্পের ব্যবস্থা করব, হয় এইখানে না হয় এইখানে। তো ফার্দার চেঞ্জেস যা যা করি তারপরে ইনশাল্লাহ অবশ্যই শেয়ার করব।
এই যে দীর্ঘ বলতে গেলে প্রায় তিন মাস, হ্যাঁ তিন মাস ওয়েট করতে হয়েছে।
এখন বাজে প্রায় রাত এগারোটা। একটু আগে এখানে ফ্যামিলি মিটিং বসেছিল, সবাই মিলে ডিসাইড করেছি কোনটা থাকবে কোনটা যাবে। টেন ইয়ার্স ছিলাম আমি এক বাসায়, এখন অনেক ফার্নিচার নতুন হলেও সেগুলো বিদায় দিতে হবে, কারণ ম্যাচ করছে না, কি করব। এই যে সোফাটার কথা বললাম, অনলি টু ইয়ার্স আগে এটা আমি আগস্ট থেকে নিয়েছিলাম, কিন্তু কিছু করার নেই, it's not looking good here, so I have to let it go. রাত প্রায় এগারোটা বাজে, তো এখন ঘুমাতে চলে যাচ্ছি। শাওয়ারও করি না এখনও, শাওয়ারটার করে ঘুমাতে যাব। আর টুমরো আমার এখনও ফেন্স পেন্টিং বাকি। ঈদ তো চলেই আসলো, আর বেশি দিন নাই, তো আজকের মতো বিদায়।